সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে গোটা দেশের চোখের মণি হয়ে উঠেছিল কর্নেল সুফিয়া কোরেশি। আর এই কর্নেল সুফিয়া কোরেশিকে নিয়েই বিতর্কিত মন্তব্য করেছিলেন একজন হেভিওয়েট মন্ত্রী। এই কর্নেলকে বলা হয়েছিল তিনি নাকি জঙ্গিদের বোন। আর হেভিওয়েট মন্ত্রীর এই মন্তব্যের ফলে গোটা দেশ জুড়ে উঠেছিল নিন্দার ঝড়। তার পরপরই এই হেভিওয়েট মন্ত্রীর নামে মামলা হয় হাইকোর্টে। হাইকোর্ট পুলিশকে একেবারে ভর্ৎসনা করে যে এমনভাবে তার নামে এফআইআর লেখা হয়েছে, সেটা যেন খারিজ হয়ে যায়, তিনি তো গ্রেপ্তারই হবে না, এইরকমই পর্যবেক্ষণ ছিল হাইকোর্টের। তার পরপরই ওই মন্ত্রী হাইকোর্টের সেই নির্দেশকে খারিজ করার জন্য বা হাইকোর্টের সেই নির্দেশে স্থগিতাদেশের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। আর তাতেই সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি বি আর গভাইয়ের একেবারে চরম পর্যবেক্ষণ, চরম হুঁশিয়ারি ওই মন্ত্রীকে। আপনি একজন মন্ত্রী হয়ে এই ধরনের মন্তব্য করতে আপনাদের লজ্জা লাগে না? তারপরই চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গভাইয়ের। কী পদক্ষেপ নিয়েছে দর্শক, আপনাদেরকে জানাবো। আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 27 জন নিরীহ ভারতীয় পর্যটককে বেছে বেছে হিন্দু বলে হত্যা করেছিল পাকিস্তানি জঙ্গিরা। তাদের একটাই উদ্দেশ্য ছিল ভারতবর্ষে সাম্প্রদায়িকতার আগুন লাগিয়ে দেওয়া। তবে তারা ভালোভাবেই বুঝে গিয়েছে এটা ভারতবর্ষ, ভারতবর্ষে কখনোই দাঙ্গা লাগানো যাবে না। তার পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন বাহিনীর প্রধানকে একেবারে খোলা পাওয়ার দেয়। তার পরপরেই সুফিয়া কোরেশির নেতৃত্বে পাকিস্তানে গিয়ে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দেয় ভারতীয় সেনাবাহিনী, যাতে করে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি তো ধ্বংস হয়ই, তার পাশাপাশি একাধিক জঙ্গিদের মৃত্যুও হয়, যার জেরে কার্যত দিশেহারা হয়ে পড়ে পাকিস্তান। তার পরপরে তারা ভারতে ড্রোন হামলা শুরু করে। তবে তাদের ড্রোন একটাও ভারতের মাটিতে পড়ার আগেই তাদের সমস্ত ড্রোন আকাশেই ধ্বংস করে দেয় ভারতের সুদর্শন চক্র, ভারতের air defence system, যার জেরে গোটা দেশ জুড়ে সেনাবাহিনীর প্রশংসা চলছে, গোটা দেশ জুড়ে কর্নেল সুফিয়া কুরেশির নাম হচ্ছে। আর তখনই এই কর্নেল সুফিয়া কুরেশিকে একজন মন্ত্রী হয়ে দায়িত্ব জ্ঞানহীনভাবে বলেন যে তিনি নাকি জঙ্গিদের বোন। আর তাতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গভাইয়ের একেবারে কঠোর পদক্ষেপ। কি পদক্ষেপ নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, শুনুন দর্শক। ভারতীয় সেনা অফিসার কর্নেল সুফিয়া কুরেশি সম্পর্কে কুমন্তব্য করার জন্য মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহকে বৃহস্পতিবার ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। সেনা অফিসার কর্নেল সুফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলেছিলেন বিজেপির মন্ত্রী শাহ। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের পর্যবেক্ষণ, শাহের এই মন্তব্য একেবারেই গ্রহণযোগ্য নয়, অসংবেদনশীল। তার পরপরই মধ্যপ্রদেশের হাইকোর্ট ওই মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশে স্থগিতাদেশ দিতে অস্বীকার করেছে সুপ্রিম কোর্ট। মধ্যপ্রদেশ হাইকোর্ট তার বিরুদ্ধে এফআইআর এবং তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিল। এফআইআর মানে গ্রেপ্তার হবেই। আর সেই নির্দেশে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন ওই মন্ত্রী। তবে সরাসরি তার আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। অন্যদিকে মধ্যপ্রদেশ পুলিশ যেভাবে এই ঘটনায় এফআইআর দায়ের করেছে, তা নিয়ে ধমক দিয়েছে মধ্যপ্রদেশ হাইকোর্ট। যেভাবে পুলিশরা এফআইআর লিখেছে এবং এফআইআরের কোনো দাম নেই, তার জামিন হয়ে যাবে বা এফআইআর খারিজ হয়ে যাবে, সেই জন্য মধ্যপ্রদেশ পুলিশকে একেবারে ভর্ৎসনা করেছে মধ্যপ্রদেশের হাইকোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি গভাই মধ্যপ্রদেশের মন্ত্রীকে ধমক দিয়ে বলেন, কী ধরনের মন্তব্য করছেন আপনারা? আপনাদের জ্ঞান বুদ্ধি নেই? আপনার অন্তত একটু সংবেদনশীলতা দেখানো উচিত। যান, গিয়ে হাইকোর্টে ক্ষমা প্রার্থনা করুন। কর্নেল সুফিয়া কুরেশির বিরুদ্ধে মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রীর যে মন্তব্য করেছেন, তা নিন্দা করেছেন বিরোধী দলের নেতারা। এমনকি বিজেপি নেতাদের একাংশও এই নিন্দায় সরব হয়েছেন। শাহের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে হাইকোর্টের নির্দেশে। গ্রেপ্তারি এড়াতে অন্তর্বর্তী সুরক্ষা চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন শাহ। হাইকোর্টের সেই নির্দেশে স্থগিতাদেশ দিতে অস্বীকার করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের একেবারে কঠোর পর্যবেক্ষণ, আপনার একদিনে কিচ্ছুই হবে না, আপনি একদিন জেলে থাকলে আপনার কিছুই হবে না, আপনি ভালো করেই জানেন যে কে আপনি। অন্যদিকে মধ্যপ্রদেশ পুলিশকে ধমক দিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, এফআইআর কি পড়েছেন? অপরাধ যে হয়েছে সেই বিষয়টি কোথায়? বেঞ্চের আর কোথায় পর্যবেক্ষণ? এমনভাবে এফআইআরের খসড়া তৈরি হয়েছে, তা খারিজ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এফআইআরে কোনো দম নেই, এফআইআরে কিচ্ছু নেই। এরপরেই পুলিশকে আদালতের নির্দেশে রাজ্যের মন্ত্রী যা করেছে তা বিশদে জানাতে হবে বলে জানায় মধ্যপ্রদেশ হাইকোর্ট। ভারতীয় সেনার অপারেশন সিন্দুর অভিযানের সঙ্গে জড়িয়েছিলেন কর্নেল সুফিয়া কুরেশি। এই অভিযানের খবর নিয়মিত সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরছিলেন তিনি। তার প্রসঙ্গে বিজেপির মন্ত্রী বিজয় বলেছিলেন, যারা আমাদের মা মেয়ের সিঁদুর মুছে দিয়েছে, তাদের বোনকে ব্যবহার করে হামলাকারীদের শায়েস্তা করেছি। মোদিজি ওদের বোনকে দিয়েই উচিত শিক্ষা দিয়েছেন। মোদিজি তো আর ওদের মতো ব্যবহার করতে পারে না, তাই ওদের সম্প্রদায়ের বোনকে দিয়েই ওদের বারোটা বাজিয়েছেন। বিজয়ের এই মন্তব্যকে ঘিরে তুমুল বিতর্ক শুরু হয়ে যায় গোটা দেশ জুড়ে। মন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হয় কংগ্রেস। বিতর্কের মুখে বিজয় বলেন, আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে 10 বার ক্ষমা চাইতেও রাজি আমি। তার বিরুদ্ধে রাজ্য পুলিশের ডিজিকে এফআইআর দায়ের করার নির্দেশ দেয় জবলপুর মধ্যপ্রদেশ হাইকোর্ট। সেই নির্দেশ বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এই বিজেপি মন্ত্রী, যাতে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হয়। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের একেবারে কঠোর পর্যবেক্ষণ, আপনারা কী ধরনের মন্তব্য করছেন? আপনি একজন মন্ত্রী, আপনাকে সংবেদনশীলতা দেখানো উচিত। যান, আপনি হাইকোর্টে গিয়ে ক্ষমা চান, কোনো রকম স্থগিতাদেশ হবে না। শুধু তাই নয়, মধ্যপ্রদেশের পুলিশ এই মন্ত্রীর বিরুদ্ধে এফআইআরে সেই রকমভাবে কিছু লিখেনি, সেই জন্য মধ্যপ্রদেশ পুলিশকে একেবারে ভৎসনা করেছেন মধ্যপ্রদেশ হাইকোর্ট। ভারতীয় সেনা অফিসার কর্নেল সুফিয়া কুরেশি সম্পর্কে মন্তব্য করার জন্য মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহকে বৃহস্পতিবার একেবারে ভৎসনা করল সুপ্রিম কোর্ট। সেনা অফিসার কর্নেল সুফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলেছিলেন বিজেপি মন্ত্রী শাহ। প্রধান বিচারপতি বি আর গভাইয়ের পর্যবেক্ষণ, শাহের এই মন্তব্য একেবারেই গ্রহণযোগ্য নয় এবং একেবারেই অসাংবিধানিক, অসংবেদনশীল। মধ্যপ্রদেশ হাইকোর্ট ওই মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছিল, আর সেই নির্দেশে স্থগিতাদেশ দিতে অস্বীকার করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। অন্যদিকে মধ্যপ্রদেশ পুলিশ যেভাবে এই ঘটনায় এফআইআর দায়ের করেছে তা নিয়ে মধ্যপ্রদেশ পুলিশকে একেবারে ধমক দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি গাভাই একেবারে তুলোধনা করে ছেড়েছেন ওই হেভিওয়েট মন্ত্রীকে।